মাটিতে দেখেছেন মানুষ কিরকম স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। প্রিয় ভাইরা, আমি ৭১ সালের সেই স্বাধীনতাও দেখেছি। আমার বয়স তখন ৭-৮ বছর, আমার সব কিছু মনে আছে। সেদিনের সেই স্বাধীনতার উল্লাস আর এই ৫ই আগস্টের উল্লাস, সেই ৭১ সালের স্বাধীনতার সেই উল্লাসকে হার মানিয়েছে। প্রিয় বন্ধুরা, মানুষ এমন বন্দিশালায় আটকা ছিল, মানুষের কোনো অধিকার ছিল না। আর কাপড় বাসস্থান সহ মানুষের কথা বলার অধিকার, বিচারের অধিকার, মানুষের যে কোনো প্রকার ব্যবসা করার অধিকার কিছুই মানুষের ছিল না। চাঁদাবাজি, লুটতরাজ, সন্ত্রাসী, খুন খারাপি, জেনা, ব্যভিচার, মদ জুয়া ইত্যাদিতে দেশটাকে সয়লাব করে ফেলেছে। এক অশান্তির পরিবেশে সয়লাভ করে দিয়েছে। প্রিয় ভাইরা, আজকে আমরা মুক্ত হয়েছে, কিন্তু আমরা অনেকে বিজয়ের উল্লাস করছে, আনন্দের উল্লাস করছে। আমাদের আমির জামাত সকলকে বলেছে, প্রিয় ভাইরা, আমাদের বিজয়ের উল্লাস নয়, আমাদের আনন্দের উল্লাস নয়, আমরা মহান রব্বুল আলামিনের কারণেই এটা আমরা সক্ষম হয়েছি। ঠিক না বেঠিক? আপনারা জানেন হযরত মুসা আলাইহিস সালাম এবং ফেরাউনের সাথে কত দ্বন্দ্ব ছিল। আল্লাহ রাব্বুল আলামিন সেই মুসা আলাইহিস সালামের দলবল সহ যখন ফেরাউন তাদেরকে ওই দেশ থেকে তাড়িয়ে দেওয়ার জন্য সর্বাত্মকভাবে দাওয়া করে, মুসা আলাইহিস সালাম সেই নীল নদে তার দলবল সহ আল্লাহর হুকুমে লাঠি দিয়ে বাড়ি যাওয়ার পরে রাস্তা হয়ে যাওয়ার পরে ১২টি কওমের জন্য ১২টি রাস্তা হয়ে মুসা আলাইহিস সালাম নিরাপদে অপর পরে আল্লাহ রাব্বুল আলামিন তাকে মুক্ত করেছেন, আলহামদুলিল্লাহ। এবং কিন্তু মুসা আলাইহিস সালাম জানতেন না একটু পরেই সেই ফেরাউনের দল ওই নীল নদে গিয়ে ডুবে মরবে। যেদিন আজকে আপনারা জানেন, এই বাংলাদেশের জমিন থেকে যে বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধনকে বাতিল করা হয়েছে, শুধু একটা অপরাধ আপনারা জানেন, জামাত ইসলামের গঠনতন্ত্রে সার্বভৌমত্বের মালিক একমাত্র আল্লাহ তাআলা। ঠিক না বেঠিক? মানুষ এটাকে বিশ্বাস করি না, করি না? এটাই বাংলাদেশ জামাত ইসলামের অপরাধ। এই কারণে তাদের সেই সংবিধান থেকে তাদের নিবন্ধন বাতিল করে দিয়েছে। আপনারা জানেন, কয়েকদিন আগে যখন দেখতে পেরেছে যে এদেশে বাংলাদেশ জামাত ইসলামীর যেভাবে সমর্থক গড়ে উঠেছে, মানুষের দুর্বার আন্দোলন তাদের কাছে সর্বাত্মকভাবে সহায়তা করেছে, আমি হাসিনা দেখতে পারবো না, কাজেই এখনই তাদেরকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
সেই নিষিদ্ধ ঘটনার পরপরই আল্লাহ রাব্বুল আলামিন মুসা এবং ফেরাউনের ঘটনাই ঘটাইয়ে দিলেন। সেই শেখ হাসিনা এখান থেকে, সেই তার গণভবন থেকে কোনো মাল তো দূরের কথা, পরনের শাড়ি ব্লাউজ ছাড়া আর কিছুই নিতে পারেন নাই। اللهم مالك الملك تؤتي الملك من تشاء وتنزع الملك ممن تشاء وتعز من تشاء وتذل من تشاء بيدك الخير إنك على كل شيء قدير। সমস্ত ক্ষমতার মালিক কে? আল্লাহ তাআলা তাহাকে সকালে বাদশা, বিকালে ফকির বানায়। আমরা তারই প্রমাণ দেখতে পেয়েছি, ঠিক না বেঠিক? ভাইরা, আজকে আমাদের উল্লাস হতে চলবে না। আপনারা জানেন, বিভিন্নভাবে মানুষকে অত্যাচার করে নির্মমভাবে শহীদ করা হয়েছে। কেন যে এদেশের নয়, বিশ্ব আন্তর্জাতিক যারা মানুষের কাছে স্বীকৃত ভালো মানুষ ছিল, তাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে আমাদের জামাত ইসলামের ছয়জন মন্ত্রী এবং এমপি রয়েছে যে নির্মমভাবে হত্যা করেছে, আপনারা জানেন। তাদের কি অপরাধ ছিল? যে এদেশ নয়, বিশ্ব মানুষের হৃদয়ের স্পন্দন, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। আপনারা জানেন যে শুধু যে বিশ্বের ইতিহাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বাইতুল্লাহ, মদিনায় একমাত্র নাজ্জাশির গায়েবানা জানাজা হয়েছে, আর দ্বিতীয়বার হয়েছে মাওলানা মওদুদী রহমতুল্লাহ আলাইহি, আর তৃতীয়বার আল্লামা সাঈদীর সেইখানে যে গায়েবানা জানাজা হয়েছে, কিন্তু বাংলাদেশের মাটিতে জানাজা করতে দেওয়া হয় নাই, দোয়া করতে দেওয়া হয় নাই। আমাদের সকলের প্রাণ প্রিয় মুর্শিদ এই সদরঘাটে আজকের তার জন্য দোয়া করতে পারলাম, এর আগে তার নামটি পর্যন্ত উচ্চারণ করা যায় নাই, ঠিক না বেঠিক? সুতরাং আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। আমাদের পথ এখনো বাকি, আমাদের অনেক সহনশীল হতে হবে। অনেক ভাইরা বিজয় উল্লাসের মাধ্যমে অনেক অতি উৎসাহী হয়ে যে বিভিন্ন স্থাপনা আপনারা ধ্বংসযজ্ঞ করেছেন, এটা ইসলাম স্বীকৃতি দেয় না। আমাদের আমির জামাত স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে আমরা এটা করতে পারি না। আমরা যদি সত্যিকার যদি যেই স্বৈর শাসককে তাড়িয়ে আমরা যদি আবার ক্ষমতায় বসতে চাই, তাহলে কি আপনারা জাতিকে দেখাতে চান আমরা এরকম স্বৈরতন্ত্র চালাবো? তা কশ্চিন কালেও নয়। আপনার এই হত্যাযজ্ঞ যে এবং এই ধ্বংসযজ্ঞ এবং আমাদের যারা এদেশে সংখ্যালঘু, আমাদের হিন্দু ভাই বোনেরা সহ যে সমস্ত সংখ্যালঘুরা রয়েছে, তাদের যে বিভিন্ন বাড়িঘর এবং তাদের মন্দির স্থাপনাকে, ধর্মীয় স্থাপনায় তারা ভাঙচুর করার জন্য চেষ্টা করতেছে। এটা কখনো সঠিক নয় যে তারা হলো আমাদের কাছে যে এটা হলো তারা আমানতদার।
আমাদের সকলের দায়িত্ব রয়েছে যে তাদেরকে পাহারা দিয়ে হেফাজত করা। প্রিয় বরগুনাবাসী, আমি সকলকে বলবো যে আমাদের সাথে আজকে দেখেন প্রশাসন, পুলিশ বিভিন্ন অন্যায় করেছে, যার কারণে সবাই তো আর করে নাই, সকল পুলিশ অন্যায় করে নাই, চিহ্নিত কিছু পুলিশ যারা অন্যায় করেছে তাদেরকে চিহ্নিত করে আইনের গতি যখন ফিরে আসবে, যে আইনের মাধ্যমে তাদের বিচার করা হবে। আমরা কেন নিজেরা নিজেদের হাতে যে আমরা যে বিচারের ক্ষমতা নিব, এটা ইসলামও স্বীকৃতি দেয় না, এদেশের আইনও স্বীকৃতি দেয় না, এটা সম্পূর্ণ অন্যায়। আমরা এটা কখনো করবো না। প্রিয় ভাইরা, আজকে আপনারা যেভাবে স্বস্তি ফেলছেন, আপনাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, আরো সহনশীল হতে হবে। আমরা সকলে কারো কোনো শত্রু নাই, যারা সেই স্বৈর শাসকের সাথে সহযোগিতা করে মানুষের উপর অত্যাচার করেছে, আমরা তাদেরকেও বলবো যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেভাবে শিখিয়েছেন যে ক্ষমা মহত্বের লক্ষণ, আমরা তাদেরকে পারলে ক্ষমা করে দিব। যদি ক্ষমা করতে না পারি, আইনের শাসনে তাদের বিচার করা হবে। আমরা বিচার কেউ হাতে নিব না, পারবো ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমরা এই সমাজের ভেতরে বিশৃঙ্খলা আর সন্ত্রাসী কর্মকাণ্ড।